তারা চেয়েছে গোটা বাংলাদেশের জমিদার হতে। আমি কয়েকদিন আগেই বলেছি, যেখানে আওয়ামী পরিবারের কেউ এমপি আছেন সেখানে bnp কোনো মিটিং মিছিল করতে পারে না, অথবা সেখানে রক্তাক্ত অবস্থা হয়। আপনার বাগেরহাট, এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির জন্য যে সমাবেশের কেন্দ্রীয় কর্মসূচি হলো, বাগেরহাটে তারা করতে দেয়নি, পুলিশ ঘিরে রেখেছে। পুলিশ বাগেরহাটের bnp অফিস ঘিরে রেখেছে, কারণ শেখ হেলালের ছেলে নিয়ন্ত্রণ করে। তো এইরকম বিভিন্ন আপনার বরিশালেও তেমনি কোনো কর্মসূচি করতে গেলে একদিকে পুলিশি আক্রমণ, আরেকদিকে আওয়ামী লীগের আক্রমণ। যারা জমিদার তন্ত্র প্রতিষ্ঠা করতে চায় এবং যারা নিজেদেরকে জমিদার ভাবে, এদের কাছে তো কে মুসলমান, কে হিন্দু, কি জনগোষ্ঠী, বিভিন্ন জনগোষ্ঠী, এটা কোনো ম্যাটারই করে, এটা কোনো মূল্যই না তাদের কাছে। এটাই বিপরীত আমরা দেখেছি। যে কথাটা এখানে সব নেতৃবৃন্দ বলেছেন সেটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে তিনি যে রাষ্ট্রনায়ক, এটার প্রথম স্বীকৃতি মানুষ দেয় তার একটা অভাবিত একটি দর্শন, তার নাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। এটা যেন একটা ডালি, এই ডালির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি যে নৃগোষ্ঠী আছে, বিভিন্ন সম্প্রদায় আছে সে এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, সব একটা ডালিতে ধারণ করা যায়। বাংলাদেশের জাতীয়তাবাদ হচ্ছে সেই রকম একটা ডালি, আর এর ভিতরে আছে নানা রঙের ফুল, সেটা গোলাপ ফুল, সেটা ক্রিসেন্থেমাম, সেটা চন্দ্রমল্লিকা, সেটা হাসনাহেনা। এই হিসাবেই আমরা সেই ডালির মধ্যে অবস্থান করতে পারি। কারণ এইটা বলার সাথে সাথে আমাকে দ্বিতীয় কোনো প্রশ্ন করতে হয় না যে ভাই আপনি কোন দেশের বাঙালি, আপনি কোন বাংলার আপনি লোক, এটা প্রশ্ন করতে হয় না। এইটা বলার সাথে সাথে আমার মনের মধ্যে ভেসে উঠে একটা মানচিত্র, আমার মনের মধ্যে ভেসে উঠে একটা পতাকা, আমার মনের মধ্যে ভেসে উঠে আবার পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশিয়ারা, ধলেশ্বরী, এই সমস্ত নদীগুলো ভেসে উঠে। কারণ এখানে কোনো সংশয়ের ব্যাপার নাই, এখানে দ্বিতীয় কোনো প্রশ্নের বিষয় নাই। একটা গভীর মানচিত্র আমাদের মানসপটে সেটা প্রথিত হয়ে যায়। জিয়াউর রহমানের সেই অবিসংবাদিত অবদান হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এখানে ধর্মের ভিত্তিতে, এখানে সম্প্রদায়ের ভিত্তিতে কোনো কথা নেই। এটা এমন একটি মজবুত ডালি, সেখানে সেই ডালির ভিতরে প্রত্যেকটি জনগোষ্ঠী এই দেশের অভ্যন্তরে ভাষাভাষী এবং ধর্মীয় সম্প্রদায় সব অবস্থান করছে বাংলাদেশিটার মধ্যে। শেখ মুজিবুর রহমান মানবেন্দ্রনাথ লার্মা এখন বাঙালি হয়ে যায়, ও তো বাঙালি নয়, কিন্তু বাংলাদেশের মানুষ বাঙালি, যে বাংলাদেশি, তো আপনি বাঙালি হবে কেন?
সে হয় চাকমা, না হলে মারমা। তো এটা তো মানে কোনো নির্ভুল জাতীয়তাবাদ নয়, এটা তো ভুল জাতীয়তার কথা বলছে। এটা তো গায়ের জোরে আপনি একজনের মৌলিক অধিকার হরণ করছেন। যে বাঙালি নয়, আপনি তাকে জোর করে বাঙালিত্ব বানাবেন।